গুড ইভিনিং ফ্রেন্ডস, চলো আজকে অনেক দিন পরে আবার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রাতের ডিনারে কি বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখা যাক।
এখানে সরু চাউমিনটা পাওয়া যায় না, তাই জন্য এখানে এই মোটা চাউমিনটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হয়। নাহলে আবার কী বলতো, নামিয়ে একটু ঠান্ডা জলে দিলেই না আবার শক্ত শক্ত স্টিকি স্টিকি হয়ে যায়। ওই জন্য একটু তেল দিয়ে নুন দিয়ে চাউমিনটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা জলে দিয়ে দেবো। এদিকে কেটে নিয়েছি আলু, টমেটো আর পেঁয়াজ, আর এই কাঁচা লঙ্কা তিনটে নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে কাঁচি দিয়ে কুচিয়ে ওর মধ্যে দেব। তো এগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি সব একবারে। আর দেবো একটা ডিম, একটা ডিম রেখেছি, যখন বানাবো তখন দেখাবো তোমাদেরকে পুরো প্রসেসটা। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো অলিভ অয়েল। আজকে পুরো চাউমিনটাই আমি বানাবো অলিভ অয়েল দিয়ে। এ দেখো আমি অলিভ অয়েল নিয়ে নিয়েছি, তো এখন অলিভ অয়েল তেল এর মধ্যে দিয়ে দেবো। অলিভ অয়েল তেল না, অলিভ অয়েল দিয়ে দেবো। বেশ খানিকটা দিলাম। এই তেলটা না আবার একটু দিলে পরে বেড়েও যায়। ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে খানিকটা হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা আলু, টমেটো আর পেঁয়াজ একসাথে। এর মধ্যে আমি লঙ্কাটাও কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। ডিম পড়বে তো সেই অনুযায়ী আমি নুনটা একবারেই দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আর আমি নুন দেব না। এবার একটু আলুটাকে ভাজা ভাজা করে নিই।
আলু ভাজার মাঝখানটা একটু ফাঁকা করে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই নুডলসটাকে ঢেলে দিলাম সেদ্ধ করা, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, রাতের ডিনারের চাউমিন তৈরি। Chowmein ready to serve হয়ে গেছে, খুব সুন্দর করে মেশানো। বন্ধুরা, তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো জানিও। রাতে এখন শীতকাল তো, এখন আর রুটি ভাত কিছুই খেতে ইচ্ছে করে না, আর ওগুলো করতেও খুব ঝামেলা মনে হয়। তাই জন্য মনে হয় এটা খুব মানে সোজা একটা রাস্তা, যে খুব শর্টকাটে এটা রাতের ডিনার হিসেবে চলে যাবে। তো ওকে, গুড নাইট, টাটা।